উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Sheba Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সবগুলো জাতের মুরগি কেন আমি একসাথে রেখেছি সেই সাথে আলোচনা করব। এখানে যে কয়েকটা মোরগ মুরগি রয়েছে এগুলোর পিছনে আমার কত টাকা খাদ্য খরচ যায় এবং আমি এখান থেকে এখন পর্যন্ত কতগুলো করে ডিম পাচ্ছি প্রতিদিন। যেহেতু আমার এই মুরগিগুলো প্রথম ডিম পাড়া শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আপনারা এখানে যে মোরগ এবং মুরগিগুলো দেখতে পারতেছেন এখানে মোটামুটি ফাউমি, টাইগার এবং কিছু সোনালী মুরগি রয়েছে। সবগুলো একসাথে রাখার মূল কারণ হচ্ছে জায়গার স্বল্পতা। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকে হয়তো বলবেন যে জাতগুলো নষ্ট করে ফেলেছি। যদি এখানে সবগুলো একসাথে রাখি এবং এখান থেকে যদি আমি বাচ্চা উৎপাদন করি তাহলে অবশ্যই জাতগুলো আলাদা হয়ে যাবে এবং একটা এলোমেলো ভাব সৃষ্টি হবে। তো যাই হোক, এখান থেকে আমি ফাউমি এবং টাইগারগুলো আলাদা করে ফেলবো, সোনালিগুলো আলাদা করে ফেলবো যখন আমি বাচ্চা উৎপাদন শুরু করব। যেহেতু এগুলোর বয়স এখন পর্যন্ত ছয় মাস হয়নি, সেক্ষেত্রে আসলে এখান থেকে আমি বাচ্চা উৎপাদন করব না, কারণ ছয় মাসের পূর্বে যে ডিম থেকে বাচ্চা উৎপাদন হয় সেই বাচ্চাগুলো আসলে দুর্বল প্রকৃতির হয় এবং এগুলোর ঠান্ডা সহ নানা রকম সমস্যা লেগে থাকে। তাই ছয় মাস পর থেকে ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করার চেষ্টা করবেন আপনারা সকলেই। যাই হোক, আপনাদেরকে শুরুতে বলে নিলাম যে এখানে আমি সবগুলো মুরগি কেন একসাথে করে রেখেছি, ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। তো এখানে যে মুরগিগুলো রয়েছে মোটামুটি ষাট পিসের উপরে মুরগি রয়েছে, মোরগ মুরগি মিলে। তো এগুলোর পিছনে আমার প্রতিদিন সাড়ে পাঁচ থেকে ছয় কেজির মতো খাদ্য খরচ যায়। এবার কথা হচ্ছে আমি প্রতিদিন কী পরিমাণ ডিম পাইতেছি। যেহেতু এখানে মুরগির সংখ্যা পঞ্চাশটার মতো এবং এখান থেকে আমি ডিম এ অলরেডি পাড়া শুরু করে দিয়েছে, নতুন করে পারতেছে দশ থেকে বারোটা করে ডিম পাইতেছি আলহামদুলিল্লাহ। হয়তোবা দিন দিন এটা বেড়ে যাবে। আর অবশ্যই আমি আপনাদের মাঝে এটার আপডেট দেবো যে কতগুলো করে ডিম পাইতেছি ফুল প্রোডাকশনে। তো খাদ্য খরচ হিসেবে চিন্তা করলে প্রতিদিন এগুলোর পিছনে আমার তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মতো খাদ্য খরচ যায় এবং অন্যান্য বিষয় মিলে আরও দশ বিশ টাকা ধরা যায়। অনেকটাই চারশো টাকার কাছাকাছি খরচ আমার প্রতিদিন এই মুরগিগুলোর পিছনে যাচ্ছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সবচেয়ে বেশি খাবার খায় টাইগার মুরগি, এরপর সোনালি এবং এরপর ফাউমি। তো তুলনামূলকভাবে চিন্তা করে দেখলাম যে ফাউমির খাদ্য খরচটা অনেকটাই কম, কারণ ফাউমি ওইভাবে খাদ্য খায় না যেভাবে টাইগার এবং সোনালি মুরগিগুলো খাচ্ছে। তো এটা একটা প্লাস পয়েন্ট। আপনারা যারা শুধু ফাউমি মুরগি লালন পালন করতে চাচ্ছেন ডিমের জন্য, তারা বাজার দেখে অবশ্যই শুরু করতে পারেন, কারণ ফাউমি মুরগি খুব ভালো ডিম দিয়ে থাকে এবং খাবারের পরিমাণ যদি চিন্তা করা যায় তাহলে ফাউমি মুরগি অনেকটা খাবার কম খায়। বিষয়টা চিন্তা করে দেখেন, বর্তমান খাবারের যে দাম দিন দিন বেড়েই চলেছে, সেক্ষেত্রে আসলে যদি আমরা ডিমটারে ভালোভাবে না বিক্রি করতে পারি, যেমন টাইগার মুরগির ডিমটা অনেকটা লাল আকৃতির হয়, শুধু ডিমের জন্য যারা করবেন তারা টাইগার মুরগি না করাই ভালো, কারণ বাজারে লাল আকৃতির টাইগার ডিমের দামটা খুব কম আর কি। এবং ফাউমি মুরগির যে ডিমটা, মিশরি ফাউমি মুরগি, এটা একদম সাদা হওয়ার ফলে অনেকটা দেশি দামে বিক্রি করা যায় এই ফাউমি মুরগির ডিমটা।
তো আমি সাজেস্ট করব যারা ডিমের জন্য করবেন অবশ্যই ফাউমি মুরগি পালন করতে পারেন আপনারা। আর এগুলোকে কিছুদিনের ভিতরে আরডিবি ভ্যাকসিনটা করে ফেলবো, যেহেতু আমি কৃমির কোর্সটা করে ফেলেছি, খুব শীঘ্রই আপনাদের মাঝে ভিডিও দেবো ইনশাআল্লাহ। বৃষ্টির কারণে আসলে ভিডিওটা দিয়ে উঠতে পারিনি, কিছুটা কাজ চলতেছে, খুব দ্রুত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ সেই ভিডিওটা। আর আরডিবি ভ্যাকসিনটা অবশ্যই আপনাদের মাঝে দেখাবো কিভাবে আপনারা আরডিবি ভ্যাকসিনটা করবেন, কারণ আরডিবি ভ্যাকসিনটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভ্যাকসিন প্যারেন্ট স্টক করার জন্য অথবা ডিমের মুরগির জন্য। যেহেতু এগুলোর পিছনে আমার প্রতিদিন চারশো টাকার মতো প্রায় খরচ পড়ে যাচ্ছে এবং আমি ডিম পাইতেছি দশ থেকে বারোটা, অর্থাৎ প্রতিদিন দুই একটা করে বাড়তেছে আলহামদুলিল্লাহ। তো একশো থেকে দেড়শো টাকার মতো উঠে যায় আমার প্রতিদিন। আর আমি আশা করতেছি যদি ফুল প্রোডাকশন আসে তাহলে মোটামুটি তিরিশ থেকে চল্লিশটার মতো ডিম আমি প্রতিদিন পাবো এভারেজ ইনশাআল্লাহ। আর যেহেতু এখানে মোরগের সংখ্যাটা অনেকটাই বেশি, ধীরে ধীরে কমিয়ে ফেলবো। অনেক কথা বলে ফেললাম আপনাদের মাঝে, কথায় কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কোন বিষয়ের উপর আপনারা ভিডিও চাচ্ছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ের উপর যতটুকু জানি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কষ্ট করে যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।